জাকির হোসেন বোনকে রেখে এসেছেন মিটফোর্ড হাসপাতালে। প্রয়োজন অন্তত পাঁচ হাজার টাকা। তবে ব্যাংকে এসে মাত্র পনেরোশো টাকা নিয়ে তাকে ফিরতে হলো। এমন অবস্থা থেকে এবার নিস্তার চান তিনি।
প্রত্যাশার কম পেয়েছি, সেই কারণে সরকার যদি এটা দ্রুত পদক্ষেপ নেয় তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে, আমার জন্য ভালো হবে, আমাদের যারা দরিদ্র মধ্যবিত্ত লোক আছে এদের জন্য অনেক ভালো হবে। আমার টাকা পাঁচ হাজার লয়, যেহেতু আমার কম বেশি আছে, আমার মাত্র দিয়েছে পনেরোশো, এর আগে এসে দিচ্ছে পনেরোশো। অনেক জানি করে বোন একটা মিটফোর্ড হসপিটালে ভর্তি।
মার্জার প্রক্রিয়ায় প্রশাসক নিয়োগের খবরে কতদিনে আমানতের অর্থ তোলা যাবে সে প্রশ্ন নিয়ে অনেক আমানতকারী আসেন ব্যাংকে। জানান অসহায়ত্বের কথা। স্বস্তি যেন সাময়িক না হয় সে আকুতিও তাদের।
দুই তিন মাস ভিতর হইলে আমাদের সুবিধা আর কি। যদি বেশি লং টাইম হয় তাহলে তো আমরা মরে যাব, এমনি আমরা বিপদ আছি।
পলিটিক্যালি হয়তো বা গভর্নরগুলি নিয়োগ আসে এবং প্রত্যেকটা সিদ্ধান্ত পলিটিক্যালি হয়, কিন্তু এইবারই বোধহয় প্রথম যে বাংলাদেশের ইতিহাসে এইভাবে এইরকম একটা পদক্ষেপ নিল আর আমানতকারীদের জন্য।
Bangladesh Bank এর ঘোষণা অনুযায়ী ব্যাংকগুলোতে এলসি খোলা সহ বাণিজ্যিক কার্যক্রম স্বাভাবিক থাকবে বলে জানান শাখা ব্যবস্থাপকরা। মার্জার প্রক্রিয়া ব্যাংকগুলোতে গতি ফেরাবে বলে আশ্বস্ত করেন গ্রাহকদের।
আপনারা আগের মতো আমরা আপনারা ব্যাংকিং করবেন, বিজনেস করবেন। আমাদের সাথে যেসব বিজনেস অ্যাকাউন্ট আছে সেগুলা তাদেরকেও আমরা বাড়তি বার্তা অলরেডি আমরা পৌঁছে দিয়েছি। তারা আমাদের সাথে যোগাযোগ করছে, আমাদের ডিপোজিটাররাও আসছে।
এদিকে দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই ব্যাংকগুলোর সার্বিক পরিস্থিতি নিয়ে দফায় দফায় বৈঠকে বসেন নতুন প্রশাসকরা। ব্যাংক সেবা কার্যক্রম নিরবিচ্ছিন্ন করতে আঞ্চলিক শাখা সচল রাখার বার্তা দেন তারা। আর নতুন প্রশাসকের প্রতি আস্থা রাখার আহ্বান Bangladesh Bank এর।
আমরা শুধু জনগণকে বলতে চাই, আপনারা নবগঠিত ব্যাংকের উপর সম্পূর্ণ আস্থা রাখেন। নতুন যে ম্যানেজমেন্ট, অস্থায়ী ম্যানেজমেন্ট সৃষ্টি হলো, তাদের উপরও আস্থা রাখেন। তারা তাদের কাছে আপনাদের অর্থ সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। এই লিকুইডিটি ক্রাইসিসে না পড়ে সেই কথাটা বিবেচনা করে যাদের খুব বেশি প্রয়োজন তারা যাতে সীমিত পরিমাণ অর্থ উত্তোলন করে, এবং সেই উত্তোলন করার সুযোগ এতদিন বন্ধ ছিল, সেটা কিন্তু এখন সৃষ্টি হলো। প্রকৃত চাহিদা যাদের আছে তারা পাবে, আর বাকিদেরকে বলবো আপনারা এই ব্যাংকের উপর আস্থা রাখেন।
একই সঙ্গে বিনিয়োগ বাজারে ব্যাংকগুলোর শেয়ার শূন্য ঘোষণার সিদ্ধান্ত থেকে সরে আসার সুযোগ নেই বলেও জানান মুখপাত্র।
যে জনতা ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ বেড়ে গিয়েছে, সোনালী ব্যাংকের বেড়ে গিয়েছে, এই ব্যাংকে আমি ডিপোজিট রাখবো না, তারা রেখেছে কারণ তার পিছনে রাষ্ট্র আছে, এই কারণে রাষ্ট্রের উপর তাদের শতভাগ সাধারণ মানুষের আস্থা আছে। এই আস্থার জায়গাটা নবগঠিত ব্যাংকের ক্ষেত্রেও সৃষ্টি হোক, এটা আমরা সবাই চাই। এই বিশ্বাস নিয়েই কিন্তু সরকার মনে করছে এই ব্যাংকটি ঘুরে দাঁড়াবে।
সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।